আসসালামু আলাইকুম, আমি আব্দুর রশিদ, নারায়ণগঞ্জ সোনারগাঁও পানাম সিটি থেকে। আমাদের প্রতিদিনের নিয়মিত ব্যায়াম ফজরের নামাজের পরপর শুরু হয়। যারা সোনারগাঁর আশেপাশে আছেন ফজরের নামাজের পরপর প্রতিদিন চলে আসবেন। প্রতিদিন নিজের জন্য এক ঘন্টা। এই যে আমাদের কাউন্টার মেশিন সোহাগ ভাই,
Seven, eight, nine, ten. One, two, three, four, five,
যে আমাদের ট্রেনার ফারুক ভাই,
seven, eight, nine, ten.
এই আমাদের মুরব্বী
Ready?
Khorshed ভাই, বাহাত্তর বছর বয়স, এখনো আমাদের সাথে জোয়ান তরুণের মতো ব্যায়াম করতেছে।
হ্যাঁ।
এখন ইয়াং ইয়াং
One, two,
সবার বয়স ষোলো সতেরো।
আমাদের ট্রেনার ফারুক ভাই।
বিশটা বিশটা।
ওয়ালাইকুম আসসালাম।
Ten.
আহা,
Two, three, four, five, six.
চালিয়ে যান, চালিয়ে যান, চালান চালান। হ্যাঁ,
মনে থাকে না ভাই,
আহ মানে মারেন মারেন মারেন, চালান, চালিয়ে যান, চালিয়ে যান, চালান।
কি আলেম না? সুমন ভাই দাঁড়ান।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
হ্যাঁ, চালিয়ে যান।
Four, five, six, seven, eight, nine, and ten.
হ্যাঁ,
One, two, three,
আমাদের মোশাররফ ভাই
five, six, seven, eight, nine, and ten.
এখান Panam city Sonargaon. আমাদের অপু ভাই, ওয়ালাইকুম সালাম।
Apu ভাইও কিন্তু অনেক কমায় ফেলছে।
অপু ভাই ভালো আছেন? হ্যাঁ, অনেক কমছে, অনেক কমছে, অনেক কমছে।
হ্যাঁ ভাই, আপনার মতো পারি নাই, আপনি একদম আয়রন মনে হয়ে গেছেন ভাই। আল্লাহ,
কি অবস্থা, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম।
আমার ভাই প্রায় বারো কেজির মতো কমছে।
টাকার কথা না কিন্তু
চালান চালান, চালিয়ে যান, চালিয়ে যান বাবুল ভাই, চালান। হ্যাঁ চালান, হ্যাঁ ভালো করে করতাম। হ্যাঁ চালান, হ্যাঁ আরো উপর উঠবে, কনি লাগে না তো, কনি লাগতে হইব তো।
লাগবো লাগবো।
হ্যাঁ ঠিক আছে, এই যে ঠিক আছে, এই যে লাগতেছে। আমিও খুললা থুই আইছি আজকে।
কাস্টমার আজকে তুই খুললে দেখি
হ্যাঁ না, বাসা থুই আইছি।
আমিও বাদ যাবো, আমিও একটু লইয়া লই। হুম two three four five six seven eight nine ten. চালিয়ে যান, চালিয়ে যান।
Two, three, four, five, six, seven, eight, nine, ten.
Six, seven, eight, nine, Ten.
Ten. Ready? One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
পাও change, হুম হুম পাও চেঞ্জ করেন, পাও চেঞ্জ করেন। হুম সোহাগ ভাই চালান চালান।
One, two, three, four, five,
এই যে আমাদের ডাক্তার Habil ভাই মাসে একবার আসে, মাঝে মাঝে আসে।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, ডুমুরের ফুল
seven, eight, nine, ten, nine, ten.
ডুমুরে ফুল না? দেখেন আমাদের হাবিল ভাই কি সুন্দর ব্যায়াম করতেছে। আমাদের ডাক্তার সাহেব নাজির ভাই চালিয়ে যান। ঠিক আছে। আজকে দৌড়াইছি বেশি, লাগে আমার শরীর খুব ক্লান্ত। একবার হে টিফুট দিয়ে হইয়া গোয়াল দিয়ে হইয়া শকে দিয়া নামছি আমি একলা নাইমা। এখন রাস্তা বিছেরা পাই না, রাস্তা বিছেরা পাই না।
চোখে আপনার রাস্তা হয়ে যাবো।
ডান দিকে।
পরে শকে দিয়া আইয়া যাক, রাস্তা পরে জিগে জিগে আসছি।
Three, four,
Milan Milan Milan
five, six,
Milan Mosharraf ভাই করেন, ইয়াং ম্যান।
seven, eight,
ওকে মিলান আপা, মিলাইতো মিলাইতো মিলাইতো, হাঁটু মিলান, হাঁটু মিলান, হাঁটু মিলান, হাঁটু সাথে মিলান, হাঁটু সাথে মিলান।
one, two.
হুম ঠিক আছে মিলান। হুম চালান চালান চালান। হুম বন্ধ কেন? চলবে
চলবে।
চলবে, কোনো বন্ধ নাই, চলবে।
Five, six, seven, eight, nine and
Ten. One two three four five six seven eight nine and ten. হ্যাঁ চাচু চালাও চালাও, চালিয়ে যাও, করো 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 করো। হ্যাঁ ঠিক আছে, এই তো সুন্দর হচ্ছে, ঠিক আছে। এই যে আমাদের বাপ ছেলে দুইজন।
এই না এই করলে কোমরে ব্যথা না। এই
এই যে দেখেন আমাদের ট্রেনার দেখাই দিচ্ছে।
এই দিছেন, এই দিয়া এই একটা টান,
হুম হুম
তারপরে দিয়ে আবার এই একটা টান, এই এই
হুম আচ্ছা, হ্যাঁ দেন, দেখাই দেন, ভালো করে দেখাই দেন। হ্যাঁ, এই দেখেন, আপনারা নিজেরা বাসা বাড়িতেও এইভাবে করতে পারবেন, এইখানে আসতে হবে তা না,
এখান থেকে উঠেছেন বিপরীত দিকে টান,
বাসাও করতে পারবেন।
এই দিকে টান, এই এই টানটা খাইছে না, আবার এদিকে এটা ব্যান্ড রাখতে হবে, এটা ব্যান্ড রাখতে হবে, ব্যান্ড ব্যান্ড।
এই এখন হচ্ছে হলো ব্রেনের ব্যায়াম, ব্রেনের কোনো সমস্যা থাকলে ভালো হয়ে যাবে।
সুরা নাচ পড়ে, সুরা নাচ।
এই হুম হুম করেন করেন করেন।
ওকে শাবাশ।
সাবাস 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 সাবাস।
হুম, ঠিক আছে।
বাইরে হবে।
আওয়াজ হবে না।
আওয়াজ হবে না
হুম, আওয়াজ তো হবে, এটা শব্দ হইতে হবে দিম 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 করে। হ্যাঁ, এই যে এই যে ঠিক আছে, এই যে ঠিক আছে সোহাগ ভাইয়ের, ঠিক আছে ঠিক আছে।
জোরে, যাতে খাঁচা ভাঙা জায়গা।
ওস
তালি তালি তালি।
পারফেক্ট কোনটা? ওয়ান সেট থার্টি থার্টি পর্যন্ত। রেডি রেডি হবে না? হ্যাঁ, ready ready. One two three four five six seven eight nine ten.
One two three four five six seven eight nine ten. One two three four five six seven eight nine ten. One two three four five six seven eight nine ten. One two three four five six seven eight nine ten. One two three four five six seven eight nine ten. One two three. Okay okay, সাবাস, তালি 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 তালি।
সাথে লাস্টে ওয়ান সেট দিব পাঁচ মিনিট।
তোর পারতেন আপনি এসে পাঁচ মিনিট দিবেন, আমি তো তিরিশ বিশ সেকেন্ড। কোনটা ভাই? আমি আমার ট্রেনার এর থেকে বেশি বয় না, আমি বলতাম না।
Seven,
এই দুটা এখানে লাগবে।
nine, ten. One, two, three, four, five, six, seven,
বাবু খেয়াল করেন, এই সোজা আসতে হবে।
nine, ten.
এই আছে না?
One, two, three,
পিছনে দেখা।
four, five, six, seven, eight, nine, ten.
four,
Okay, তালি তালি তালি।
শেষ।
হ্যাঁ, সমস্যা নাই, এমনি লইছি
আপনি এতে শুরু করবেন না?
না, শুরু এখান থেকে করে গেছি।
আর কত শুরু করবো?
হ্যাঁ,
ওকে, এখন আমরা একটু নিচের দিকে যাবো।
উদমগঞ্জ হসপিটাল ডাক্তার সাহেবের কাছে যাইবেন, আর ওষুধ বেশি বেশি করে দিব।
প্যারাসিটামল ছাড়া কিচ্ছু পাইতেন
প্যারাসিটামল আর সবচেয়ে কম দামি যেগুলা, এইগুলা দিব আম করে।
এলসেট
আর পিছনে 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 ইয়া করেন।
Ready
Ready ready ready ready.
Down down.
আসে না এখনো, স্টেশন আসলে
হ্যাঁ,
ওকে, সামনের দিকে আগান।
তারপরে
ওকে, পুশ আপ মারেন, নরমাল পুশ আপ বিশটা করে, ঠিক আছে?
হ্যাঁ, মারান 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 মারান, পুশ আপ।
সমস্ত জায়গা দিয়ে কার পুশ আপ কেমন হয়?
Four, five,
six, down হবে, ডাউন হবে,
seven, nine, ten.
হ্যাঁ, মিলবে।
One, two, three, four,
হ্যাঁ, খাও না, খাও থাকবে।
এটা এটা একটু মিলবে, হ্যাঁ, ডাউন হবে।
Nine, ten.
আমি একশো একশো হলে মোশাররফ ভাই তো একশো তো দুশো যা দেখাইতেছে মোশাররফ।
আহ
আপনি কি আজকে রেস্টে আছেন?
ভাই দৌড়ে আইছি, আমি খুব ক্লান্ত ভাই।
কোথায় আছেন একবারে?
আমি একবারে চৌরাস্তা হইয়া টিফুট দি দি ফানান দিয়া ঘুইরা ইয়া গোয়ালদি হসপিটালের এদিকে ঢুকা শখে নাইমা গেছি, আর রাস্তা বিছে দেখাই না। পরে এক বাড়ির ভিতরে ঢুকছি, ঢুকার পরে পরে যে গেলাম রাস্তায় যাবো কই না, এই রাস্তা আমি কখনো আসিনি। পরে দিয়ে দেখা দিছে, আর পরে এই রাস্তা ইয়া উঠছি।
কয় কিলো দৌড়াইছেন?
কয় কিলো কইতে পারবো না, ইয়া করছি এটা আমি পুরো সেভ করতে পারি না এখনো, দেখতেই পারি। হ্যাঁ
বজ্রাসন কোনটা?
এখন দেখেন বঙ্গ আসনে বসছে। এইভাবে বসলে হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, যত ব্যথা আছে সব ব্যথা ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। যদি এইভাবে করতে পারেন, যদি এইভাবে করতে পারেন অনেক ব্যথা ভালো হয়ে যাবে। আমাদের সোনারগাঁ রানার্সের শিমুল ভাই, শিমুল ভাইয়ের জন্য আমাদের অনেক অনেক শুভকামনা। সামনে পঞ্চাশ কিলো যেন পাড়ি দিতে পারে, পঞ্চাশ কিলো করছে। আপনারা দেখেন কিভাবে বসছে আমাদের ট্রেনাররা।
Two, three, four, five, six, seven, eight, nine, ten, forty. One, two, three, four, five, six, seven, eight, nine, ten, fifty. One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
শাবাশ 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 শাবাশ। প্রতিদিন সবার সামনের সাইড দেখে আজকে পাঁচার সাইড দেখবো। না, শর্টটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখেন।
One, two,
Five, six, seven, eight, nine,
five, six, seven,
কি কয় বাবুল ভাই, কি কয়?
two, three, four, five, six, seven, eight, nine, ten.
five, Seven, eight, nine, ten.
Video করতে হবে একটু একটু করে।